জামানার শেষের দিকে রাসূলুল্লাহর ঘোষণা, সামনে যে দিন আসবে মুসলমানরা অতিরিক্ত মার খাবে, মুসলমানদের শরীর দিয়ে রক্ত ঝরবে, শুরু হয়ে গেছে। আজকে ভারতবর্ষের জমিনে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি, তিনি তিনার 56 ইঞ্চি বডি নিয়ে পার্লামেন্টে আমাদের মুসলমানদের জমির ওপর হস্তক্ষেপ করেছে। আমাদের মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকাকে বন্ধ করে দেওয়ার জন্যে ওয়াকফ বিলকে পার্লামেন্টে চুরি করে রাত্রি 2টোর সময় পাশ করেছে। জানেন তো আপনারা? জানেন না? কথা বলেন না কেন? ভয় লাগছে আপনাদের? ভয়ের সময় চলে গেছে মুসলমান, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনি Jalsa করবেন কি করে? মাদ্রাসা বানাবেন কি করে? এই হাফেজে কোরআন তৈরি করবেন কি করে? মাদ্রাসাই তো বন্ধ হয়ে যাবে। এ বাপ, ওয়াকফ সম্পত্তির জন্য গোটা ভারতবর্ষ আজকে উত্তল শুরু হয়ে গেছে। মোদিজি, এ জং আপ হি লাগি হুই হ্যায়, আপনি এই জং লাগিয়েছেন, এই জাহাদ আপনি শুরু করেছেন, আমরা শেষ করব ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। মোদিজি শুরু করেছে, আমরা শেষ করব। হয় আমরা মরব, আর নয়তো এই ওয়াকফ সম্পত্তি আমরা ঘোরাবই। বলুন ইনশাআল্লাহ। বলুন, এটা আমাদের বাপ দাদার সম্পত্তি, আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি। 200, 400, 500 বছর আগে আল্লাহর নামে যারা উৎসর্গ করে দিয়ে গেছে, সেই সম্পদে তুমি হা দিয়েছ, মুসলমানদের গায়ে হা দাওনি, ইসলামে হা দাওনি, তুমি আল্লাহর সঙ্গে জিহাদ ঘোষণা করেছো। নমরুদ ঘোষণা করেছিল, নমরুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। তোমার মতো মোদিকে আল্লাহ ধ্বংস করবেই। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে শোনাবো আজ ইতিহাস ভারতবর্ষের জমিনে। আমাদের বায়ান এখন চলছে চারিদিকে। মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, কে আপনার বক্তব্য শুনবে? কে আপনার মাদ্রাসা বানাবে? আজকে তাদের ছক মাদ্রাসা কেড়ে নিয়ে, মসজিদ কেড়ে নিয়ে, এ বাবা গোরস্থান ঈদগাহ কেড়ে নিতে চাই। কালকে আপনার বাপ যদি মারা যায়, আপনাকে মাটি দিতে দিবে না, আপনাকে নোটিশ জারি করবে, বাপের লাশ পড়ে থাকবে, আপনার কিছু করার থাকবে না। আজকে মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহর কাছে আমাদের দোয়া ছাড়া আর কিছু উপায় নাই। এ বাবা, মুসলমান মরণের ভয় করে? কথা কন না কেন? এরা জানে আমরা মরলে শহীদ, আর জিতলে গাছি। সুতরাং আমরা মৃত্যুর পরোয়া করি না। ফিলিস্তিন বরবাদ হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল, তারপরও ফিলিস্তিন বলেছে ইসলামের বিজয় হবেই ইনশাআল্লাহ, জয় হবে, হবে। এটা নবীজির কথা, নবীর কথা সত্য না মিথ্যা? জোরে বলুন, কতটা সত্য? 100 100 সত্য। ইসলামের জয় হবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য। আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, সবর করো। হ্যাঁ এ বাবা, তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা জায়গায় বসার তৌফিক দিয়েছে যে মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে কারা? আল্লাহর ফেরেশতারা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহর। আল্লাহ তো সব জানে না, জানে না? সব জানে। জানার পরে বলে কোথা ছেলে? বলে আল্লাহ ওই গিয়েছিলাম, গ্রামটার নাম কি? গঙ্গা প্রসাদ গ্রামে, দেখলাম তোমার বান্দা বান্দিরা গভীর রজনীতে তারা বসে আছে ধীর স্থির ভাবে। বলে কেন? বলে আল্লাহ তারা জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। আল্লাহ বলবে শোন, যারা ওই মজলিসে বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহ কত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তিনি পরওয়ারদিগারে আলম। তিনি তিনার বান্দাকে কতটা ভালোবাসেন, কতটা মা তার ছেলেকে যত না ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে লক্ষ লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসেন। কিন্তু সে মুসলমান আল্লাহকে চিনে, সে মুসলমান নবীকে চিনে, সে মুসলমান নামাজ পড়ে, সে মুসলমান কোরআন পড়ে। এই যে রমজান মাস গেল, আপনাদের দিকে যায়নি? গিয়ে জানা যায়নি? এই রমজান মুসলমানের ছেলে, যে রমজানের রোজাকে আল্লাহ ফরজ করলেন, আল্লাহ বললেন আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে বান্দা, আমি তোমাদের ওপর রমজানের রোজাকে ফরজ করি নাই, তোমাদের পূর্বপুরুষদের ওপরও আমি রোজাকে ফরজ করেছিলাম। কিন্তু রমজানের রোজাতে আমরা অনেকেই করিনি। কে বলেছে গ্যাস্ট্রিক, কে বলেছে অম্বল, কে বলে বুকে ব্যথা, কেউ বলে পেটে ব্যথা, অনেকে অজুহাত আছে না নাই? জোরে বলুন। কিন্তু অজুহাত আল্লাহর কাছে চলবে? জোরে কন না চলবে? কিন্তু ওই মালগুলা রোজা নাই, কিন্তু ঈদের দিন আবার দিয়ে দেখছি সবার আগে ঈদের কাতারের লাইনে ওরা। কি কথা বলে? সেদিন আমি একটা খবর দেখছিলাম, রোজা করেনি কিন্তু ইফতার করতে বসেছে।
তো তাকে সাংবাদিক বলছে, এই ছেলে, তুমি ইফতার করতে এসছো, রোজা আছো? বলে না। তো ইফতার করতে আইলে কেন? বলে ইফতার করা সুন্নত, তাই আইলাম। ইফতার করা সুন্নত, তাহলে রোজা যে ফরজ, ফরজ মানবে না, সুন্নত নিয়ে টানাটানি। রোজা ফরজ ওটা করেইনি, ইফতারের সময় ঠিক চলে গেছে সুন্নত পালন করতে। এরকম মুসলমান আছে না নাই? ঈদ রোজা করেনি, কিন্তু ঈদের দিন তাদেরই ধুমধাম আগে, মনে হচ্ছে ওরা ঈদ কেটে নিয়ে আসবে। অতএব শপিং করার কি কায়দা? এ বাবা, ঠিক না বেটি? জোরে বলুন। এ মুসলমান, ঈদ তো তাদের জন্য যারা রমজান মাসে একটি মাস রোজা করলো, নামাজ পড়লো, কোরআন তেলাওয়াত করলো, জিকির করলো, তসবিহ করলো, আর যারা আপনার কি করলো, দান খায়রাত করলো, তাদের জন্য রমজানের রোজা, তাদের জন্য রমজানের রোজা মুসলমান, তাদের জন্য ঈদের নামাজ। আর যারা আপনার রোজা করলো না, নামাজ পড়লো না, আল্লাহকে ডাকলো না, কোরআনকে মানলো না, আল্লাহর হুকুমকে পালন করলো না, ঈদের নামাজ কিন্তু তাদের জন্য নয়। ঈদের নামাজ হবে তাদের জন্য যারা আল্লাহর হুকুমকে পালন করেছিল, আল্লাহর দিনকে পালন করেছিল, রমজান মাসে কষ্ট করে রোজা করেছিল, রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়েছিল, কোরআনকে তেলাওয়াত করেছিল, জিকির করেছিল, তাসবিহ করেছিল, আল্লাহর ভয়ে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়নি, আল্লাহর ভয়ে নামাজ ছেড়ে দেয়নি, আল্লাহর ভয়ে রমজানের রোজাকে ছেড়ে দেয়নি, ঈদের নামাজ কিন্তু তারা পড়বে। হে মুসলমান, আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান? পানির গাড়ি বা তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান। এ মুসলমানের ঘরের সন্তান, কেন রোজা করবা না, কেন নামাজ পড়বা না, কেন কোরআন পড়বা না, আর নামাজি পড়বা না, রোজা করবা না? ঈদ তো তোমার জন্য মানায় না, শপিং তো তোমার জন্য সাজে না। কি ঠিক না বেরিয়ে জোরে বলুন? শপিং, এদের শপিং করতে যাচ্ছে শপিং মলে, কোথায়? কালিয়াচক। না রে না, কালিয়াচক নাই, মালদা টাউনে চল। কি আনন্দ, কিন্তু আল্লাহ যদি বলে রোজা করেছিলি, বলে না, তোর আনন্দ মাটি হোক, তোর আনন্দ ধ্বংস হোক। যারা বলুন ঠিক কি না? একটা ঘটনা শুনেলেন, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, রমজানুল মুবারক মাস, সে জুম্মায় তিনি মেহরাবে পা রেখে বলেছিলেন আমিন। সাহাবারা বললেন কি না ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি আমিন বললেন কেন? দ্বিতীয় দাবিতে বিশ্ব নবী বলেছিলেন আমিন। সাহাবারা বললেন কি না ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী কেন আপনি আমিন বললেন বলুন? তৃতীয়বারে আল্লাহর নবী বললেন আমিন। সাহাবারা বললেন কি না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন ও সাহাবারা শোনো, আমি যখন জুম্মা দিন খুতবা দেওয়ার জন্যে দাবি প্রথম দাবিতে পা রাখলাম, হযরত জিবরিল আলাইহিস সালাম এলেন, এসে বলেন নবী গো আপনি বলে দেন আমিন। বলে কেন? বলে গো নবী, যারা রমজান মাস পেয়ে গেল, রোজা করলো না, নামাজ পড়লো না, দান খায়রাত যাকাত ফিতরা উসুর আদায় করলো না, আপনি তাদেরকে বলে দিন তারা জানে ধ্বংস হয়ে যায়। নবী গো দ্বিতীয়বার কেন আমিন বললেন? আল্লাহ নবী বললেন সাহাবারা শোনো, তাল ইয়া সাবাব তাল এদিকে এসো। আমার তিনি সাহাবারা কাছে এলেন। নবী বললেন সাহাবা শোনো, আমি কেন আমিন বলেছিলাম তুমি জানো? আমাকে জিবরিল আলাইহিস সালাম এসে বলে গেলেন নবী গো আপনি তাদের জন্য আমিন বলুন। বলে কেন? ওই সমস্ত উম্মত উম্মতি ধ্বংস হয়ে যাক যারা রমজান মাস পেল, রমজান পর পরে নিজের মা বাপের কাছে জীবনের গুনাহগুলা ক্ষমা করতে পারলো না, সে উম্মত উম্মতি আমার ধ্বংস হয়ে যায়। এই মুসলমান, জীবনে কত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহর হুকুম পালন করে যতক্ষণ পর্যন্ত তওবা না করব, আল্লাহ বলেছে বান্দা আমি তওবার দরজা খুলে রেখেছি, তুমি আমার কাছে আজ থেকে তওবা করো, আর আমার কাছে জীবনের গুনাহ গুনাহ ক্ষমা চেয়ে না। এ মুসলমান, আমরা তো নামাজের ধার ধারি না, পাড়ায় পাড়ায় মসজিদ বানাই, দেশে দেশে মসজিদ বানাই, আর এই জন্যে তো আমাদের দেশের মোদি যোগী অমিত শাহ আজকে তারা আমাদের মসজিদগুলাকে কেড়ে নিচ্ছে বাবা। আজকে আমাদের মসজিদগুলা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, আজকে আমাদের মসজিদ।